হ্যালো ভিউয়ার্স, Journey Adviser পক্ষ থেকে শুভেচ্ছা আছে। আশা করছি ভালো আছেন আপনারা। আমি এখন আছি অস্ট্রিয়া হলস্টাট নামক একটি জায়গায়। এটি one of the popular destination tourist spot অস্ট্রিয়াতে। আপনি দেখতেই পাচ্ছেন চারপাশের পরিবেশ, প্রকৃতির কি সৌন্দর্য আসলে এখানে আসলে বোঝা যায়। এই জায়গা হলস্টাট থেকে অস্ট্রিয়ার হায়ার স্টাডিজ নিয়ে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করতে চাই। আমরা Journey Adviser বিশ্বের বিভিন্ন দেশে আপনার কোয়ালিটি এবং আপনার যোগ্যতা অনুযায়ী আমরা স্টুডেন্ট ভিসা কনসালটেন্সি করে থাকি। সেই জায়গা থেকে অস্ট্রিয়া অনেক দিন থেকে বাংলাদেশিদের জন্য পপুলার একটি রাষ্ট্র। আমার এক গেস্ট আগের একটি ভিডিওতে বলেছিল যে মাস্টার্সের জন্য আপনারা আসলে আপনাদের জন্য ভালো হয়। মাস্টার্সে যদি আপনি অস্ট্রিয়াতে চুজ করে থাকেন, ফিনান্সিয়াল স্পন্সরশিপ এই কন্ডিশনগুলো অনেকটা রিল্যাক্সেবল আছে। ডিপেন্ডস করবে আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড এবং ইংলিশ প্রফিসিয়েন্সি, IELTS, এই কোয়ালিফিকেশনগুলো যদি আপনি মিট করতে পারেন তাহলে কিন্তু অস্ট্রিয়া আপনার জন্য one of the best destination হতে পারে। আরেকটি বিষয় আমি কিছু নির্দিষ্ট সংখ্যক স্টুডেন্টদেরকে টার্গেট করে বলতে চাই যারা জার্মানিতে যাওয়ার চেষ্টা করছেন। আমরা জানি যে বাংলাদেশ জার্মান এম্বাসিতে একটা বড় ব্যাকলগ আছে। আপনি যদি অ্যাপ্লাই করেন আপনার ভিসা ফেস করার জন্য, ইন্টারভিউ এবং এম্বাসি ফেস করার জন্য কিন্তু আপনার মোর দেন 1 বছর এবং কিছু কিছু ক্ষেত্রে 2 বছর সময় লেগে যাচ্ছে। আমি এই কারণে বলছি, যারা জার্মানিতে যেতে চান সাধারণত তারা জার্মান ল্যাঙ্গুয়েজে প্রফিসিয়েন্সি থাকে, তারা কিন্তু অস্ট্রিয়াতে ট্রাই করতে পারেন। প্রত্যেকটি দেশেই কিন্তু আপনি রিফিউজ হতে পারেন আপনার কোয়ালিটি এবং কোয়ালিফাই করার পরও। আপনি অস্ট্রিয়া তো খুব ভালো ইউনিভার্সিটিতে টিউশন ফি লেস, কোনো টিউশন ফি নেই, ফুল ফ্রি স্কলারশিপ আপনি আসতে পারেন, উইদাউট টিউশন ফিতে আপনি আসতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু কিছু কিছু সময় ব্যক্তি বিশেষের জন্য কিছু রিজনের কারণে আপনার অ্যাপ্লিকেশন রিফিউজ হতে পারে। তার মানে এটা না যে এই দেশটাতে ভিসা রেশিও কম হয়। আমি যেটা বুঝাতে চাচ্ছি আপনাদেরকে, আপনাকে ট্রাই করতে হবে স্টুডেন্ট ভিসার জন্য, আপনাকে এমন দেশগুলোতে ট্রাই করতে হবে যেগুলোতে ভিসা হয় আসলে। আপনার কোয়ালিটি এবং সব কিছু রিকোয়ারমেন্ট ফুলফিল করার পরেও কিন্তু আপনার ভিসা না হতে পারে, কিন্তু সেটা ভিন্ন বিষয়। যেহেতু আপনি যদি জার্মানি ট্রাই করে থাকেন, জার্মানিতে ব্যাকলগের কারণে আপনি ডাইভার্ট করে আপনি অস্ট্রিয়ার জন্য ট্রাই করতে পারেন। এবং মাস্টার্সে কিছু কন্ডিশন ফুলফিল করার সাপেক্ষে কিন্তু আপনি স্পাউস নিয়ে আসতে পারবেন। এবং অস্ট্রিয়াতে আপনি যদি জার্মান ল্যাঙ্গুয়েজ জানেন, আপনার কাজের ফেসিলিটি আছে, 20 আওয়ার্স পার উইক আপনি কাজের সুবিধা পাচ্ছেন। এবং এই ল্যাঙ্গুয়েজ যদি জানা থাকে এবং কিছু স্পেসিফিক স্কিলস নিয়ে যদি গ্রো করে আপনি এই দেশে আসতে পারেন, তাহলে আপনার কিন্তু part time job easily manage করা যায়। আমি আবারও বলছি, ব্যক্তি বিশেষের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারগুলো কাজ করে।
একজন এসেই কাজ পেয়ে যায় তার যোগ্যতা এবং তার পরিশ্রমের কারণে এবং কিছুটা রিজেকের কারণে, আবার অনেকেই কাজ পায় না। সো ক্যালকুলেশনটা জেনারেলি করা যাবে না, ইন্ডিভিজুয়ালাইজ ক্যালকুলেশন করতে হবে এবং আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে আপনার প্যাশন কি, আপনি কিভাবে আগাতে চান। সেই জায়গা থেকে আমি বলতে পারি অস্ট্রিয়াকে হায়ার স্টাডিজের ডেস্টিনেশন কাউন্ট করে আপনি স্টাডি করে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন Journey Adviser সাথে। আমরা সর্বাত্মক চেষ্টা করব আপনার প্রোফাইল অনুযায়ী আপনাকে গাইডলাইন দিয়ে ভালো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন থেকে শুরু করে ভিসা প্রসিডিওরগুলো কমপ্লিট করার জন্য। আমাদের সাথে থাকবেন, Journey Adviser সাথে থাকবেন। অস্ট্রিয়াতে আসার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।